তুই পাশে না থাকলে আমার রোদেলা আকাশটাও ভেজায় অন্ধকার লাগে। ভুল করে কাউকে ভালোবেসে ফেলা যায়, তবে ভুল করে কাউকে কখনো ভোলা যায় না। মানুষ ট্রেনের মতো এক লাইনে চলে, তবে বিশেষ ঘটনার পর তাকে নতুন লাইনে পাওয়া যায়। প্রতিটি দুঃসংবাদের সাথে একটি করে সুসংবাদও থাকে, শুধুমাত্র আমাদের দেখার চোখ নেই। সমুদ্রের জীবনে যেমন জোয়ার ভাটা আছে, মানুষের জীবনেও জোয়ার ভাটা আছে। মানুষের সঙ্গে এই জায়গাতেই সমুদ্রের মিল। পৃথিবীতে সব থেকে প্রতারণামূলক কথা হলো, আমি তোমাকে অনেক ভালোবাসি। এটা সত্য যে মানুষ যত বড় শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটির কাছে সে সবসময় দুর্বল। মানুষ যে শুধু মানুষের কাছ থেকে শিখবে তা না, পশু পাখির কাছ থেকেও অনেক কিছু শেখার আছে। আমাদের নিজেদের মধ্যে সৌন্দর্যের ন্যূনতা থাকলেও আমরা জগতের সৌন্দর্যের রাজ্যের প্রবেশাধিকার পাই না। ভদ্র ছেলেদের জন্য মেয়েদের মনে কখনো প্রেম জাগে না, যা জাগে সেটা সহানুভূতি। কিছু কিছু মানুষ গোপনে ভালোবেসে যায়, বিনিময়ে তারা কিছুই চায় না, তবে অনেক কিছু দিয়ে যায়। এই পৃথিবীতে প্রায় সবাই তার থেকে বিপরীত মানুষের প্রেমে পড়ে। কিছু কিছু মানুষ জন্মায় শুধু কষ্ট পাবার জন্য। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও একদিন অসহায় হয়ে পড়ে। ভুলতে কখনোই চাইনি, এমনকি ভুলিও নি। শুধু ভুলে যাওয়ার অভিনয়টা নিপুণভাবে চালিয়ে যাচ্ছি। পৃথিবীতে কিছু কিছু মানুষ সমস্ত কষ্ট পাওয়ার জন্যই জন্মায়। টাকা পয়সার কষ্ট নয়, প্রিয় মানুষের দেওয়া মানসিক কষ্ট। আমার নেশা কেটে গেছে ঠিকই, তবু তুমি রয়ে গেছো এখনো। হ্যাঁ, সবাই তোমাকে কষ্ট দিবে, কিন্তু তোমাকে এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। জীবনের কোনো একটা সময় মানুষ নিজেকে খুব অসহায় ভাবে। কষ্ট পাওয়াটা যার অভ্যাসে পরিণত হয়ে যায়, চোখের জল তার কাছেই হার মানতে বাধ্য। তোমার অবহেলা সহ্য করতে করতে সত্যি আজ বড় ক্লান্ত আমি। সব মানুষ একটা ভরসা পাওয়ার লোক খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম অনেক বেশি। তুই নেই তবুও এ মনে তুই আছিস, আমি নেই তবুও কারে ভালোবাসিস, কি করে পারিস ভালোবাসতে আবার? আমি বোকা কিনা জানি না, তবে আমি মানুষকে খুব অল্পতেই বিশ্বাস করে ফেলি। স্বপ্নের জগৎটা যতটা সহজ, বাস্তব জগৎটা ততটাই কঠিন। আমি ভাগ্যের কাছে নয়, হেরে গেছি বিশ্বাসের কাছে। আমার জীবনটা লবণের মতো হয়ে গেছে, যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই ব্যবহার করে। প্রিয় মানুষগুলো বেশি দিন আমাদের প্রিয় থাকতে চায় না।
তারা একদিন আমাদের অপ্রিয় হয়ে যায়। মন খারাপ হলে এই রাতগুলোই অনেক বড় হয়। ঘুম আসে না, রাতও কাটতে চায় না। মুখোশধারী ভদ্র হওয়ার চেয়ে স্পষ্টবাদী অভদ্র হওয়া অনেক ভালো।